আকস্মিক অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য কালনার ঘুঘুডাঙ্গায়। সকাল থেকে চলছিল গৃহস্থলীর কাজকর্মের ব্যস্ততা, সেই সঙ্গে চলছিল রান্না বান্নার তোড়জোড়। বাড়ির গৃহিণীরা গৃহকর্মে চূড়ান্তভাবে ব্যস্ত ছিল। এর মাঝেই ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। তিন জা মিলে পাশাপাশি বসেই রান্না করছিলেন। রান্না করে বেরিয়ে আসার পর অসাবধানতাবশত রান্নাঘর থেকেই আগুন লেগে যায়। ঘটনাটি ঘটেছে নাদনঘাট থানার অন্তর্গত নান্দাই পঞ্চায়েতের ঘুঘুডাঙ্গা গ্রামে। কিছু বুঝে ওঠার আগেই নিমেষের মধ্যেই সেই আগুন দাউ দাউ করে ছড়িয়ে পড়ে গোটা বাড়িতে। আগুনে ভস্মীভূত হয়ে যায় একটি মোটর বাইক, মজুত করা ধান, আস্ত ঘর থেকে শুরু করে সমস্ত বাসনপত্র সবই পুড়ে ছাই হয়ে যায়। গ্রামের বাড়ি পাশে ছিল অনেক পাটকাঠি। কাঁচা বাড়ি হওয়ায় খুব সহজেই আগুন দ্রুততার সঙ্গে ছড়িয়ে পড়ে পাশের কয়েকটি বাড়িতেও। আগুন লাগার খবর মসজিদে ঘোষণা করা হয়। আশেপাশের লোকজন বেরিয়ে এসে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন। আগুনের গ্রাসে সব হারিয়ে সর্বশান্ত হয়ে কান্নায় ভেঙে পড়েছেন গৃহকর্ত্রী। এলাকাবাসীদের দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় কালনা থানার পুলিশ, এসে পৌঁছায় ফায়ার ব্রিগেডও।
আগুন লাগলো আজকে?
এখানে যে সমস্ত মানে রান্নার সামান নিয়ে আর কি রান্না করছিল এনারা আর কি।
জোরে বলো।
রান্না করার পর বসতীয় যে ঘরগুলো ছিল সেগুলো আর কি জ্বলে যায়, যে কোনো কারণে বিশেষ চলে যায় আগুনটা।
দিয়ে কতগুলো বাড়ি পুড়ে গিয়েছে?
এখানে চারখানা মোট বসতীয় বাড়ি পুড়ে গেছে।
কি কি ক্ষতি হয়েছে এখানে?
ক্ষতি এইখানে আপনার যাবতীয় যা ঘরের মধ্যে যা সমস্ত কিছু মাল থাকে সব সয়লাব হয়ে গেছে আর কি, পুড়ে গেছে আর কি।
ধান টান সমস্ত
ধান সমস্ত কিছু ধান ছিল, আরও যাবতীয় যা মানে ঘরের যা সমস্ত সামান যা লাগে, বুঝতে পারলেন, সবই পুড়ে গেছে।
সবই পুড়ে গেছে।
সব পুড়ে গেছে, কাগজপত্র যা ছিল।
কাগজপাতি ওইগুলো অন্য ঘরে একটা ছিল, বাকি তো যা যাবতীয় যা ছিল সব পুড়ে গেছে।
কতজনের বাড়ি পুড়েছে মোট?
চারজনের, চার ভাই ওনারা।
চার ভাই। কার বাড়ি থেকে প্রথম আগুনটা লেগেছিল?
প্রথম রফিকুল শেখের বাড়ি থেকে।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম মোবারক শেখ।
এখানে স্থানীয়?
না, আমার বাড়ি হলো এটা আমার দিদির বাড়ি আর কি।
লাগলো আজকে?
আজকে আগুন লেগেছে এখান থেকে, রান্নাঘর থেকে, যাই হোক ভুলবশত লেগে গেছে।
মানে কে রান্না করছিল?
রান্না সব বৌদিরা করছিল।
বৌদিরা করছিল?
হ্যাঁ, এই 12টা দুপুরের দিকে।
কখন? আচ্ছা, দিয়ে তারপরে
তারপর ওখান থেকে যাই হোক লেগে গেছে আগুন।
কটা বাড়ি পুড়ে গিয়েছে তোমাদের এখানে?
আমাদের চারটে।
আচ্ছা, কি কি ক্ষতি হয়েছে?
ক্ষতি হয়েছে তো ঘরে ধান ছিল, একটা মোটর সাইকেল ছিল, যাবতীয় তোমার সাইকেল ছিল, তক্তা ফক্তা ছিল এখানে।
হ্যাঁ,
হ্যাঁ, এই ঘরটা অ্যালবেস্টার ম্যালবেস্টার সব পুড়ে গেছে।
সমস্ত ক্ষতি হয়েছে। আচ্ছা, আর তোমাদের চার ভাইয়েরই ঘর পুড়ে গিয়েছে?
চাষের সব মাল ছিল। চার ভাই পুড়েছে।
কত টাকার ক্ষতি হয়েছে আনুমানিক প্রায়?
আনুমানিক তো অনেক টাকা। একটা বাইক গেছে না, একটা বাইক গেছে একটা।
বাইকটা কার?
বাইকটা ও অন্য লোক একজন কাজে এসেছিল।
ধানডোবার?
হ্যাঁ, পেঁয়াজ ফেঁয়াজ।
কি নাম তোমার?
আমার নাম রাজিবুল শেখ।
শুনুন, শুনুন, এই আগুন যখন ধরে গিয়েছিল সেই সময় কি বাচ্চারা আতঙ্কিত হয়ে পড়েছিল?
হুম, হ্যাঁ, তখন ক্লাস চলছিল আমাদের। ক্লাস থেকে হঠাৎ এখানে মাইকে আজান দিল, মানে আজানের মাইকে যে ঘোষণা করলো যে আগুন লেগেছে, তখন আমরা বাইরে বারান্দায় বেরিয়ে এসে দেখছি যে এখানে পুরো আগুন জ্বলছে আর কি।
মানে আপনাদের স্কুলের পাশেই?
হ্যাঁ, পাশে, মানে দেখা যাচ্ছিল স্কুল থেকে পুরো দেখা যাচ্ছে, উপরে অনেক উঁচু অব্দি উঠে গেছিলো মানে শিখাটা, ফ্লেমটা।
তখন মানে হচ্ছে বাচ্চারা কি কোথায় নিয়ে গেলেন তখন বাচ্চাদের?
তখন আমরা পেছনে আমাদের মাঠ আছে,
আচ্ছা, পেছনে
হ্যাঁ,
ঈদগাহ আছে, ঈদগাহের মাঠে ওখানে দরজা আছে, দরজা দিয়ে টোটাল ছেলে মেয়েদের মাঠে নিয়ে গিয়ে বসিয়ে দিয়েছিলাম ওখানে, যে তোমরা ওখানে থেকে যাও, এদিকে কেউ এসো না।
আচ্ছা,
এদিকে কেউ আসবে।
কত কত বাচ্চা এসেছিল আজকে স্কুলে?
আজকে 100-র ওপরে।
আচ্ছা, মানে সেই সময় একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল।
হুম হুম। হ্যাঁ, কান্নাকাটি করছিল, স্বাভাবিক একটা ভয় পাওয়ার মতো ব্যাপার না, ছোটো বাচ্চা তারা এতটা আগুন দেখে, আর প্রচণ্ড মানে ইয়ে ছিল তাপ,
হ্যাঁ, কাটছিল
স্কুলের দেওয়ালেরও দেখলাম একটা অংশ মানে কালো হয়েছে।
মানে মাঠের মধ্যে দাঁড়ানো যাচ্ছিল না। হ্যাঁ, ওটা অঙ্গনওয়াড়ি রান্না হয় ওই জায়গাটা, ওপরের ওই পাটকাঠি, জ্বলন্ত পাটকাঠিটা পড়েছে ওর ছাদে, ওটাও পুড়ে গেছে।
স্কুলের ভিতরেও আগুন এক প্রকার চলে এসেছিল।
হ্যাঁ, চলে এসেছিলো প্রায়, হ্যাঁ হ্যাঁ চলে এসেছিলো।
প্রায়।
মেনলি বাড়ি দুটো পুড়ে গেছে, আর এই পাটকাঠির যে পালাটা ছিল পালাটা আগুনটা লেগেছে।
আচ্ছা, দিয়ে তখন আজকে তো আপনারা দুজনই স্কুলে রয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাকি এসআই ডিউটিতে আছে।
হ্যাঁ হ্যাঁ, দুজনা, বাকিটা SIR এর ডিউটি আছে, ভোটের ডিউটিতে আছেন।
মানে তারাই আপনারা স্কুলের বাচ্চাদেরকে,
হ্যাঁ, একজন দিয়েছে, আর একজন ওই মানে ফায়ার ডিস্টিংগুইশার
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা এখানে। হুম,
আর ইয়ে আপনাদের স্কুলে কি অগ্নি নির্বাপক কোনো ব্যবস্থা ছিল?
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা আছে, বা সেটা এই যে এত আগুনের তুলনা অপ্রতুল, অতটা মানে আগুন নেভানোর মতো ক্ষমতা ওটা নেই।
আছে আছে।
নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু মানে ভেতরে ঢোকা যাচ্ছিল না, এতটাই তাপ ছিল। আমরা নিয়ে গিয়েছিলাম ওটা, কিন্তু মানে কিছু করা যায়নি, ওটা দিয়ে কাজ কিছু করা যায়নি। এখানে খানিকটা আগুন নেভানো গেছে ওইটা দিয়ে, মানে চালাটার আগুনটা ওইটা দিয়ে নিভিয়েছে।
মানে স্কুলের ভিতরে যেটুকুনি অংশ ছিল।
হ্যাঁ, যে আগুনটা ওইটা দিয়ে নেভানো হয়েছে। হ্যাঁ
মানে স্কুলের ভেতরেও এক অংশ আগুনে ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই অঙ্গনওয়াড়ি রান্নার চালা যেটা, ওইটা একটা অস্থায়ী চালা আছে ওদের, সেটা।
কি নাম আপনার?
উত্তীয় ব্যানার্জি।
আপনি স্কুলের প্রধান?
না না না, সহশিক্ষক।